আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, স্বাগত ফাইভ মিনিট জবাবসে। গ্রিস থেকে হিফজুর রহমান জানতে চেয়েছেন যে আমরা যারা অমুসলিম রাষ্ট্রে থাকি, অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে প্যাকেট করা গোশত আসে, যেগুলো কে জবে করেছেন তা জানা যায় না। এক্ষেত্রে এই গরুর গোশত বা ছাগলের অথবা মুরগির গোশত খাওয়া আমাদের জন্য জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, প্রথম কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ছাড়া অন্য কারো নামে কেউ যদি জবেহ করেন তাহলে তা খাওয়া জায়েজ নেই। সূরা আল আনআমের একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, অর্থাৎ যেই প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জবে হয়নি সেটি তোমরা ভক্ষণ করো না। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম যদি কোনো মুসলমানও জবেহ করেন এবং সেটা আল্লাহর নাম ছাড়াও তিনি জবেহ করেন, সেক্ষেত্রে তাদের বক্তব্য হচ্ছে এটি খাওয়া যাবে না। যদিও গ্রহণযোগ্য কথা হলো, যদি কোনো মুসলমান মুসলিম ব্যক্তি তিনি জবেহ করতে গিয়ে ভুলে যান এবং তিনি জবেহ করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়া জায়েজ। কেননা প্রত্যেক মুসলিমের হৃদয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম অঙ্কিত থাকে এবং সে জবেহটা আল্লাহর উদ্দেশ্যেই করে, হয়তোবা ইন the mean time সেটি সে উল্লেখ করতে ভুলে গেছে। আর দ্বিতীয়ত, যদি কোনো মুশরিক ব্যক্তি জবেহ করেন এবং মুশরিক ব্যক্তি যিনি ইহুদি বা নাসারা না, অর্থাৎ আহলে কেতাব না, একজন হিন্দু বৌদ্ধ, যদি সেটি জবেহ করেন কোনো প্রাণী, তাহলে সেটিও খাওয়া যাবে না, যদিও তিনি সেটি আল্লাহর নাম নিয়ে জবেহ করেন। এবং এ বিষয়ে সমস্ত মুসলিম উম্মাহ একমত এবং সে কথাটি বলা হয়েছে যে আজমাউ আলা আন্না জাবাই আল মাজুসি ওয়াল ওয়াসানি হারামুন লা তুকাল, অর্থাৎ যেই পশুটি জবেহ করবে একজন অগ্নিপূজক অথবা একজন মূর্তি পূজক, তাহলে তার ওই জবেহকৃত প্রাণীকে খাওয়া কোনোভাবেই জায়েজ নেই এবং এ বিষয়ে মুসলিম উম্মাহ ঐকমত্য পোষণ করেছেন। এরপরেও কিছু কথা বাকি থাকে যে যদি সেটা অমুসলিম দেশ কিন্তু সেখানে ইহুদি এবং নাসারারা থাকেন, অর্থাৎ সেখানে অধিকাংশই যারা অমুসলিম তাদের মধ্যে আহলে কেতাব, তারা এই আহলে কেতাবদের জবেহকৃত খাবার বা প্রাণী খাওয়ার সম্পর্কেও দুটো অভিমত দেখা যায়। তবে অধিকাংশের অভিমত হচ্ছে যে আহলে কেতাবদের জবেহকৃত প্রাণী খাওয়া জায়েজ।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া তুআমুল লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম ওয়া তুআমুহুম ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের যে খাবার, তোআম বলতে এখানে খাবার, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন তোআমুহুম আয় যাবাইহুম, অর্থাৎ তাদের জবেহকৃত খাবার। অতএব ইহুদি এবং নাসারা কেউ যদি জবে করে, অধিকাংশ আলেমরা বলছেন আহলুল কেতাবদের জবেহকৃত প্রাণী খাওয়া জায়েজ। তবে আমরা এক্ষেত্রে বলবো আহলে কেতাব কেবল নামে হলে হবে না, তাকে প্রকৃত আহলে কেতাব হতে হবে। অর্থাৎ সে যদি নাসারা হয় তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিশ্বাস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস করতে হবে, এবং ইহুদি হলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিশ্বাস এবং আল্লাহকে বিশ্বাস করতে হবে। সে নামে ইহুদি বা নাসারা, কিন্তু সে নাস্তিক, সে মোটেও আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না, আর ঈসাকে এবং মুসা আলাইহিস সালামকে সে আল্লাহর নবী বলে স্বীকার করে না, তাহলে তো সে সত্যিকার ইহুদি নয়। অতএব এমন নামধারী ইহুদি বা খ্রিস্টানের জবাইকৃত খাবার কিন্তু খাওয়া যাবে না। এবং আরেকটা কথা আমরা রাখতে হবে, যদি কোনো ইহুদি বা নাসারা তিনি মুসলিম ধর্ম ত্যাগ করে, এক্স মুসলিম হন, মুসলিম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে ইহুদি বা নাসারা হন, তাহলে তার জবেকৃত খাবার খাওয়া যাবে না। অতএব মৌলিকভাবে আমরা বলবো, যদি কোনো অমুসলিম দেশে কেউ থাকেন, কে জবেহ করেছে তা জানা না যায়, তাহলে সেটি পরহেজ করাই হচ্ছে সর্বোত্তম মাসআলা, সর্বোত্তম আমল। এবং এ বিষয়ে আমাদের জানতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দা মা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক। আল্লাহ রাসূল বলছেন, যা তোমাকে সন্দেহে ফেলে দেয় তা ছেড়ে যা সন্দেহ মুক্ত সেদিকে তুমি যাও। অর্থাৎ সন্দেহযুক্ত জিনিসকে গ্রহণ করা ইসলাম সমর্থন করে না। এবং সুনান তিরমিজির একটি হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ওয়াবাইনাহুমা উমুরুম মুস্তাবিহাত, হালাল এবং হারামের মাঝে কিছু আছে যেগুলো সন্দেহযুক্ত। আল্লাহ রাসূল বলছেন, ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা আলী দীনিহি ওয়া ইরদি, যে ব্যক্তি সন্দেহ থেকে বাঁচলো সে তার ধর্ম এবং তার ইজ্জত সব কিছুকে সে হারাম থেকে সে সেফ রাখলো। ওয়ামা ওয়াকা আফি শুবহাত ওয়াকা আফিল হারাম, আর যে ব্যক্তি সন্দেহে পড়ে গেল সে যেমন কেমন যেন হারামের মধ্যে পড়ে গেল। আর যদি জানেন যে একজন সত্যিকার ইহুদি এবং নাসারা যারা সত্যিকার আল্লাহতে বিশ্বাস করে, নবী মুসা এবং ঈসাকে বিশ্বাস করে, তাহলে তার জবেহকৃত খাবারও ক্ষেত্র বিশেষে খাওয়া জায়েজ বলে ওলামায়ে কেরাম মত দিয়েছেন। তবে আমরা বলবো, যেহেতু আজকালকে সেই রকমের ইমানদার ইহুদি বা নাসারা পাওয়া বড় কঠিন, অতএব আমরা এক্ষেত্রে আমরা অমুসলিম দেশসমূহে আমরা এই গোস্তগুলো খাওয়া থেকে পরহেজ থাকব এবং নিজেরা পারলে পশু ক্রয় করে জবাই করে সেটি হালাল হয়ে যাবে এবং আল্লাহর নাম নিয়ে জবাই করলে সেই পশু আমরা খাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।